আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরো একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আপনারা আমার ভিডিওটা দেখউক্কা। আর আজকের ভিডিওটা আমি আরম্ভ করছি, দেখতা পাররা, আমার ফুয়ারে মসজিদো দিয়া এরপরে আমি থুড়া আটাত যাইরাম। আর এরপরে আমি থুড়া বারা যাইমু শপর মাঝে, তে আমি সামান্য রেকর্ড করিয়া আনছি আপনারার লাগি। আর আজকের ভিডিও একবারে ছোট, তে আমি আশা করাম আপনারার গেছে ভালা লাগবো। আর এখন আমি গাড়ির মাঝে উঠি গেছি, আর গাড়ি থাকি আমি সামান্য রেকর্ড করাম। আর দিয়ে রাইত অনেক সুন্দর লাগে আসলে বারা, দেখতা পাররা, দেখতেও যে ভালা লাগে। আর ইখানর মাঝে দেখতা পাররা রাস্তার মাঝেও তারা কাম করতো, রাস্তা একবারে সকল তারে ব্লক করিয়া রাখি লাইছে। আর এক সাইড খালি খুলিয়া দিছে, আর এক সাইড বন্ধ করি লাইছে। আর ই দেশো আসলে দিন থাকি রাইত আসলে দেখতে অনেক ভালা লাগে। সাইডে বায়দি দেখতা পাররা লাইটিংও দেখা যার আর অনেক সুন্দরও লাগে। আর এখন আপনারা দেখতা পারবা আমি প্রাইমার্কো আইছি, আমার ফুয়ার মোজার লাগি আইছলাম। তে আর ইখানো দেখতাম পারাম অনেক সুন্দর সুন্দর সেট, ফুরুতাইন্তর অনেক সুন্দর সুন্দর কাপড় উপর। তাই আমি কই সামান্য রেকর্ড করি, দেখতা পাররা।
Thank you for shopping at Primark Nottingham.
এখন দেখতা পারবা আমি শপ থাকি যাইরাম গি, আর শপ এখন বন্ধ করিলার। আর আইতে আইতে আমরা অনেক লেট অই গেছে। আমার ফুয়ারে দেই আমি 6টা 15 দেই মসজিদো, আর মসজিদো দেওয়ার পরে এরপরে আমি আইছি। আর আমার ভিডিওটা এখন শেষ অই যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।